তারকার সাথে তুলনা করেছেন। সুবহানাল্লাহ, তারকার সাথে তুলনা করেছেন। আল্লাহর রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসহাবি কান্নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহর নবী বলেন যে আমার সাথে যারা ইমানের সাথে সাক্ষাৎ করেছে এরা সবাই তারকার মতন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘোষণার ভেতরে কিন্তু একেবারে আদনা সে আদনা সময় যে নবীর সান্নিধ্যে কাটাইছে তার মূল্য এমন বেড়ে গেছে যে সে সান্নিধ্যের বরকতে তারকা হয়ে গেছে। নবীর সান্নিধ্য পেয়েছে এমন মানুষ যদি তার জীবনে এক ওয়াক্ত নামাজ নাও থাকে, রোজা নাও থাকে, তাও তার অনেক দাম হয়ে গেছে। যেমন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে আছে যে আল্লাহর নবী এক গাজওয়াতে আল্লাহর রসুল সফ কাতার সোজা করতেছিলেন, যুদ্ধের কাতার সোজা করতেছিলেন আল্লাহর নবী। ওই সময় একজন আল্লাহর রসুলের কাছে আসছেন, রাখাল এসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াইছে, দাঁড়ায়া বলতেছে, ওগো সরকার, আমি যদি এখন কালেমা পড়ি তাহলে আমার কি লাভ? আল্লাহর নবী বললেন, তুমি কালেমা পড়লে তোমার লাভ হলো তুমি জান্নাতি হয়ে যাইবা, বাস এটা তোমার লাভ। সাথে সাথে রাখালটা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত ধরে ফেলছে। যুদ্ধ শুরু হয়ে গেছে। সাহাবী নবী পাকের সান্নিধ্য, সামান্য এক সেকেন্ডের সান্নিধ্যে এমন একটা ঈমান সাহাবীর দিলের ভিতরে প্রবেশ করছে, যখন যুদ্ধ শুরু হয়ে গেছে আর দেরি করে নাই, যা হাতে ছিল এটা নিয়েই যুদ্ধের ময়দানে ঢুকে পড়ছে। এবং এই যুদ্ধে এই রাখাল সাহাবী শাহাদাত বরণ করেছে। যুদ্ধের পরে যখন শহীদদের লাশ বাছাই করা হইতেছে তখন দেখি এর লাশটাও শহীদদের কাতারে আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সাহাবীর চেহারা দেখে হাসলেন, আর আল্লাহর নবী বললেন, শুধু আমি হাসি না, আল্লাহ হাসতেছে।
আল্লাহ তাআলা একটা মানুষের উপরে নজর করে তাকায় হাসতেছেন, জহাকা রব্বুনা আলা রাজুলিন, আশ্চর্য এমন একটা মানুষের দিকে তাকায় আল্লাহর আল্লাহ তাআলা নিজে হাসছেন, যার জীবনে মা সাল্লা ওমা সামা, মা সামা ওমা সাল্লা, যার জীবনে এক ওয়াক্ত নামাজ নাই, যে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, তার একটা রোজা করার সুযোগ হয় নাই, নামাজের রক্ত প্রবেশ করার আগে সে শাহাদাত বরণ করেছে, রমজান মাসও সে পায় নাই, কিন্তু আল্লাহর কাছে তার এত দাম যে ফিরিস্তারা টেনে শেষরায় তাকে আল্লাহর জান্নাতে ঢুকাইতেছে। আর জান্নাতে প্রবেশ করানোর দৃশ্য দেখা আল্লাহ তাআলা আরশ থেকে নিজে হাসতেছে। মানে কত অল্প সময় নবী আলাইহিস সালামের সান্নিধ্য। পক্ষান্তরে এই অল্প সময়ের সান্নিধ্য যে পায় নাই, যদি জমানায় নবুয়ত পেয়েও থাকে তার দাম বাড়ে নাই। যেমন ওয়াইসুল কারনী রহমতুল্লাহ আলাইহি, যিনি নবীর যুগে কালেমা পড়ে মুসলমান হইছেন, এরপরে চিঠি পাঠাইছেন, খবর পাঠাইছেন নবীজির কাছে যে আল্লাহর নবী, আমি তো কালেমা পড়ে ফেলাইছি, এখন তো আপনার সাক্ষাৎ আমার সবচেয়ে বড় কাম, আসতে মনে চায়, মা অসুস্থ। আল্লাহর নবী বললেন মায়ের খেদমত করো, আসার দরকার নেই। উনি নবীজির নির্দেশে মার খেদমত করতে রইলেন। এই দিক দিয়ে আল্লাহর রাসূলের ইন্তেকাল হয়ে গেল। এই কার্ন এলাকার এই ওয়াইস নামক বাসিন্দার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জিয়ারত সাক্ষাৎ আর হইল না। অথবা সাহাবায়ে কেরামের পরে তাবেঈনদের ভেতরে যারা সর্বাধিক আলোচিত, তার ভেতরে একজন হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, যিনি এই মুসলিম মিল্লাতের প্রথম মুজাদ্দিদ, আর ওনাকে ওমরে সানি বলা হয়, দ্বিতীয় ওমর। ইতিহাসের কোন কোন পাতায় চার খলিফার পরে পঞ্চম খলিফা হিসেবে ওমর ইবনে আব্দুল আজিজের নাম আনা হয়। মুসলিম জাহানের পঞ্চম খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। এক শানদার মাকাম আল্লাহ তাআলা তাবিঈদের ভেতরে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিকে দিয়েছিলেন। যে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির আমলে বাঘ আর ছাগল এক ঘাটে পানি পান করছে, বাঘ ছাগল একসাথে পানি খাইছে।
যার আমলে বাঘ আর ছাগল এক ঘাটে পানি খাইল, যার খেলাফত কাল স্বচ্ছ ঝকঝকে ত্রুটিমুক্ত, ইনসাফের এক রাজ মানুষের ভেতরে তো ছিল, জঙ্গলেও ছিল। এই রকম মর্যাদার একজন মানুষ, তার দাম বেশি নাকি ওই যে সামান্য সোহবত উঠাইছে নবীজির দাম, তার দাম বেশি? এমন একটা প্রশ্ন হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহির কাছে পৌঁছল যে হে আব্দুল্লাহ ইবনুল মুবারক, উমর ইবনে আব্দুল আজিজ অথবা ওয়াইসুল কারনির দাম বেশি নাকি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর দাম বেশি? আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, কোথায় সাহাবী আর কোথায় একজন সাধারণ মানুষ? কোথায় নবীর সোহবত পাইছে এরকম একজন, আর কোথায় নবীজিকে দেখে নাই এমন একজন, দুইজন কি সমান হবে? হযরত উমর ইবনে আব্দুল আজিজ আর ওয়াইসুল কারনির মতো অনেকগুলো একাত্রিত করলেও আমিরে মুআবিয়া কাতিবে ওয়াহি সাহাবী, উনি যখন যুদ্ধ করেছেন যুদ্ধের মাঠে, আর ওনার ঘোড়ার নাক দিয়ে যে ধুলাগুলো ঢুকছে, ওই ধুলার সমান এই বুজুর্গগুলো হইতে পারবে না। কারণ কারণ হলো ওনারা সরাসরি নবী পাকের সোহবতের নূর সাক্ষাতের মাধ্যমে হাসিল করছে। हम फख्र से कहते हैं हमारे हैं सहाबा, वल्लाह हमें जन से प्यारे हैं सहाबा, वल्लाह हमें जन से प्यारे हैं सहाबा। उस चांद जो रोशन हुआ बतहा के उफुक पर, उस चांद के ताबंद सितारे हैं सहाबा, उस चांद के ताबंद सितारे हैं सहाबा। আকাশে চাঁদের পাশে তারকাগুলোকে যেমন মানায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের শ্রেষ্ঠ আলোর পাশে সোয়া লক্ষ সাহাবীর প্রত্যেককে ওইরকমই মানায় যে ওনারা সবাই তারকার মতো উজ্জ্বল। কারিশমা কি এখানে? রহস্য কি লুকাইয়া আছে? রহস্য হলো সোহবতের রহস্য।
এই কারণেই আমাদের আসলাফ যারা, তাদের এত মূল্য প্রতিষ্ঠা হয়েছে। ফকিহুল মিল্লাত আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহির যে মূল্য হয়েছে, এটা এরকম কোন খাস সোহবতের কারণে, যেটা উনি অর্জন করেছেন, আমি আপনি অর্জন করি নাই। ইউসুফ নিজামী রহমতুল্লাহ আলাইহির যে মূল্য প্রতিষ্ঠা হয়েছিল, এটা এরকম একটি নিবিড় খাস সান্নিধ্যের বরকতে, যেটা ওনার অর্জন হয়েছে, আপনার আমার অর্জন হয় নাই। আবার ওনাদের সাথে গভীর নিবিড় তাল্লুক যাদের পয়দা হয়েছিল, তাদের যে মূল্য প্রতিষ্ঠা হয়েছে সেটা আপনার আমার হইতেছে না, ওই সোহবতের নূরটার অভাবের কারণে। এই কারণেই আল্লাহ তাআলা মুমিনদের জামাতকে মুত্তাকি বানাইবার জন্য সোহবতের পথ প্রদর্শন করেছেন। আল্লাহ তাআলা নির্দেশ করে বলেছেন সান্নিধ্য গ্রহণ করো। এইটা আমরা না বুঝলেও যারা ইসলামের দুশ্মন তারা বুঝে। এ কারণে তারা সাধারণ মুসলমানদের ইমানের উন্নতি যেন ঘটে না যায়, এ কারণেই সোহবতের সিলসিলাও তারা বন্ধ করতে চায়, এটা বন্ধ করতে চায়। তো এই যে সান্নিধ্য, এটা কিন্তু এই সান্নিধ্যেরও একটা দাম আছে। কিছু সময় বসলো একসাথে, আল্লাহওয়ালাদের সাথে সময় কাটাইলো, এই যে মাইয়াত, এই মাইয়াতটা একটা দামি জিনিস। কারণ রং যে আসে মাইয়াতের কারণেই আসে, রং বদলায়, রং লয়, মাইয়াতের কারণে রং লয়। ভালো একটা জিনিসের সাথে মিলে গেলে ভালো হয়ে যায়। আমরা পরশ পাথরের গল্প শুনেছি। পরশ পাথর একটা কিংবদন্তি, এটা এটা একটা প্রবাদ যে পরশ পাথর নামে এমন একটা পাথর আছে যে পাথরের সাথে লোহা লাগলে সোনা হয়। একটা প্রবাদ, একটা গল্প, গল্প না, পরশ পাথরের একটা হাকিকত আছে। পরশ পাথরের মূল হাকিকত হলো যে আল্লাহ পাকের পছন্দনীয় খাঁটি মানুষ এরা পরশ পাথর। যেমন নবীদের আল্লাহ তাআলা পরশ পাথর বানিয়ে পাঠিয়েছিলেন। পরশ পাথরের ভেতরে সবচেয়ে দামি পরশ পাথর ছিলেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কারণে আপনার আমার নবীর সাথে যার যার ছোঁয়া লাগছে এগুলো সব রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু এ এর সনদের নিচে চলে গেছে। এই এত বড় মাকাম তারা হাসিল করেছে যে আল্লাহ তাদের উপরে রাজি হয়ে গেছে।